এখন জন্মদিন সেলিব্রেট করা মানেই হচ্ছে হিউজ টাকা ইনভেস্ট করা, বা প্রচুর টাকা না থাকলে এইসব হয় না, হ্যান ত্যান এত কিছু।
আমি কথা বলছি Agaro crystal French press coffee মেকারের কথা।
এবার দেখো বিষয়টা হচ্ছে গিফটটা হচ্ছে নিজের মন থেকে কেউ কাউকে দেয়, হচ্ছে ও আমার জন্য কি কি করেছে সেটা তোমাদের কোনো ধারণা নেই। যারা আমাদের চেনে বা যারা খুব ভালো করে আমাদের চেনে তারা জানে যে সাগ্নিক ঋদ্ধির জন্য কি কি করেছে। এবং নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি বসে পড়েছি এখন তোমাদের সাথে আমি জন্মদিনে কি কি গিফট পেয়েছি সেগুলো শেয়ার করতে। প্রথমেই বলে রাখি, তোমরা যদি ভেবে থাকো আমি কোনো কিছু একটা আনবক্সিং করব, মানে প্রচুর হিউজ গিফট আনবক্সিং করব তারপরে তোমাদের সাথে শেয়ার করব, একদমই সেটা নয়। হ্যাঁ, মোটামুটি আমি গিফট পেয়েছি, সেগুলো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি বেশ কিছুদিন ধরে, মানে আমার এই জন্মদিন ব্লগগুলো দেওয়ার পরপরই, স্পেশালি আগের ব্লগটা দেওয়ার পরই আমি কয়েকটা কমেন্ট আমি পেয়েছি এবং আমার চোখে পড়েছে, ফেসবুক বলো বা ইউটিউবেও বলো। তো সেই কয়েকটা কমেন্টের আমি ভাবলাম অ্যান্সার দেবো তোমাদের। তো পুরো ব্লগটা দেখতে থাকবে, তাহলে জানতে পারবে আমি কি বলতে চাইছি আর কি। প্রথমেই তোমাদের বলে রাখি, বেশ কয়েকটা গিফট, মানে আমি যেই গিফটগুলো দেখাবো তার বেশিরভাগই হচ্ছে সাগ্নিক দিয়েছে, কারণ আর অন্যান্যরা আমাকে সবাই বেশিরভাগ টাকা দিয়ে দিয়েছে। আমার দিদুন, আমার মামা, আমার দিদিরা, তারপরে হচ্ছে জামাইবাবুরা সবাই আমাকে টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো ওই জন্য বেশিরভাগই হচ্ছে আমি সাগ্নিকই যেগুলো হয়েছে আমাকে গিফট দিয়েছে। ওরা বলেছে যে তুই তোর পছন্দ মতো নিয়ে নিবি, কারণ বড় হয়ে গেছি এখন, আমি আমার পছন্দ মতো কিছু নিয়ে নেবো, এটাই ওরা ভেবেছে আর কি। ওদের টাকা দিয়ে আমি কয়েকটা জিনিস কিনেছি, আমি সেগুলোও শেয়ার করব। তো প্রথমে দেখাই এই জিনিসটা, এটা হচ্ছে অ্যারোমা ডিফিউজার। এটা সাগ্নিক দিয়েছে আমাকে, রাত বারোটার সময় একটা গিফট দিয়েছিল না, ওই গিফটটা, মানে এইটা দিয়েছিল। প্রত্যেক দিন ও আমাকে একটা করে গিফট দিয়েছে। এটা হচ্ছে ভলক্যানো অ্যারোমা ডিফিউজার। আমি প্রথমে বুঝতে পারিনি জিনিসটা কি। আসলে কি বলতো, আমি না একটুখানি অন্ধকার হবে ঘর, একটু টিম টিম করে আলো জ্বলবে, একটু মোমবাতি জ্বলবে, আমি এইসব পছন্দ করি। একটু ক্যান্ডেল, মানে একটু সেন্টেড ক্যান্ডেল, আমি সব পছন্দ করি, ওইগুলো জানি খুব ভালো করে। তো ওই জন্য মানে একটু সফট টিউন চলবে, আমার হেভি লাগে, অ্যাম্বিয়েন্স আমার দারুণ লাগে, ভেবেই হয়তো ও আমাকে এই জিনিসটা গিফট করেছে। এই যে কিছুটা এইরকম দেখতে, হুম কিছুটা এইরকম দেখতে। আমি তোমাদের দেখিয়ে দেবো জিনিসটা কিভাবে কাজ করে না করে। ভীষণ সুন্দর লাগে, ভীষণ সুন্দর লাগে। এবং এর সাথে না দুটো এসেন্সিয়াল অয়েলও দিয়েছিল, যাতে এর মধ্যে জল দিয়ে এসেন্সিয়াল অয়েলটা দিয়ে ওই ফ্রেগ্রেন্সটা পুরো ঘরে থাকে। আর সত্যি এত সুন্দর একটা ফ্রেগ্রেন্স হয় না, দারুণ, মেডিটেশনের জন্য ভীষণ ভালো। তো এইটা আমাকে দিয়েছে, ভীষণ ইউনিক একটা জিনিস। সকলেই জানো আমি কফি বা চা খুব একটা খেতাম না, কিন্তু ইদানিং আমার যখনই মাথা যন্ত্রণা করে বা কিছু হয়, বা আমাকে বেশিক্ষণ রাত জেগে এডিটিং করতে হয় বা কিছু, তখন আমি কফিটা খুব খাচ্ছি। তো কফি খাওয়ার জন্য আমি নিজেকে নিজে একটা জিনিস উপহার করেছি।
তো এইটা ভীষণ কাজের, আর যারা কফি খেতে খুব ভালোবাসো, কফি লাভার আছো, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তো দেখে নাও এটা কি।
আমি কথা বলছি Agaro crystal French press coffee মেকারের কথা, যেখানে তুমি ঝটপট একদম কফি তৈরি করে নিতে পারবে। তো কফি লাভারদের জন্য এটা তো ভীষণ ভালো একটা অপশন। এই কফি মেকারের বডি তৈরি হয়েছে ফুড গ্রেড স্টেনলেস স্টিল দিয়ে, এবং এই যে গ্লাসটা দেখছো সেটা কিন্তু হিট রেজিস্ট্যান্ট বোরোসিলিকেট গ্লাস দিয়ে তৈরি হয়েছে। অ্যান্ড তোমরা ফোর লেভেল ফিল্টারেশন সিস্টেম পেয়ে যাবে, যাতে তোমরা ম্যাক্সিমাম ফ্লেভারটা পাও কফির, এবং দুটো এক্সট্রা রিপ্লেসমেন্ট ম্যাশ ফিল্টারও পেয়ে যাবে। এই কফি তৈরি করা ভীষণ ইজি। আমি এখানে দু চামচ কফি নিয়ে নিচ্ছি, আর আমি একদমই স্ট্রং কফি খেতে পারি না, তাই দু চামচ মতোই নিলাম। আর এখানে চারশো এমএল আমি গরম জল নিয়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ হোল্ড করে রাখতে হবে, দেন যেই ফিল্টারেশনটা আছে সেটা আস্তে আস্তে প্রেস করতে হবে। ব্যাস, your coffee is ready. এতটাই ইজি, লাইক বাচ্চারাও এটা করতে পারবে। আমি এখানে দুজনের মতো কফি বানালাম, তোমরা কিন্তু সিক্স হান্ড্রেড এমএল ক্যাপাসিটি পেয়ে যাবে। তো ডিসক্রিপশন বক্সে আমি প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি।
তো নেক্সট আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই ডিজিটেকের গিম্বেলটা, যেটা ও আমাকে দিয়েছে। এটা আমি অনেক দিন থেকেই নেবো কি নেবো না, নেবো কি নেবো না ভাবছিলাম, কারণ হচ্ছে মানে কি হয় না, গিম্বেল থাকলে একটু সুবিধা হয় কোনো কিছু ভিডিও শ্যুট করা, বা আমরা কিছুদিন পরে ঘুরতে যাবো, তো ওই জন্যই ভাবছিলাম যে একটা গিম্বেল থাকলে ভালো শ্যুট হয়, বাট নেবো নেবো না নেবো নেবো না এই করতে করতেই চলে গেছে। তো ওই আমাকে ফাইনালি দিয়ে দিল এই গিম্বেলটা। আমি তোমাদের দেখাচ্ছি, নর্মালি রেখেছি। এটার সাথে এই যে সুটকেসটা দেখতে পাচ্ছি, সুটকেস না মানে কেস মতো দিয়েছে, ওই যে ওইটা ভীষণ স্টাডি, আমি ওটাও দেখাচ্ছি। এই দেখো, ইউজ করতে হবে কেমন কি হচ্ছে না হচ্ছে। তো এটা হচ্ছে ডিজিটেকের, আমি যদি পারি তো অ্যামাজনের যে লিঙ্কটা সেটা তোমাদের দিয়ে দেবো যাতে সুবিধা হয়। আমি এখন অবধি এটা ইউজ করিনি, তাই আমি জানি না এটা কেমন কি কাজ করে না করে। তো ইউজ করে তারপরে তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করব এটা কেমন কি কাজ করছে না করছে। এই হচ্ছে কেসটা, আমি সুন্দর একটা ট্রাইপড আছে এখানটা, তুমি গিম্বেলটা রাখতে পারবে। এখানে হচ্ছে সমস্ত ওই ম্যানুয়ালগুলো এগুলো আছে, ওয়ারেন্টি কার্ড সমস্ত কিছু। এটা হচ্ছে লাইট, একটা লাইটও প্রোভাইড করে, ভীষণ ভালো, মানে শুনেছি তো ভীষণ ভালো, এখন অবধি ইউজ করিনি, ইউজ করলেই জানতে পারবো। তোমরা সবাই জানো যে আমি কেউ কিছু হাতে কিছু বানিয়ে দিলে আমি সেটা ভীষণ পছন্দ করি, আর সাগ্নিক সেটা প্রথম থেকেই জানতো। ও প্রথম বছর থেকে, একদম প্রথম বছর থেকেই ও আমাকে হাতে তৈরি করে জিনিস দেয়। তো আমার কাছে সব আছে, আমি তোমাদের একদিন দেখাবো। তখন তো আর ব্লগ ফ্লগ করতাম না, কিন্তু একদম প্রথম থেকেই আমাকে এরকম হাতে জিনিস করে দেয়। আর ওর হাতের কাজ মানে হ্যান্ডক্রাফট এত সুন্দর, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা ব্লগে দেখেছো। আমি ওকে বারবার জিজ্ঞাসা করছিলাম যে এটা তুই বানিয়েছিস, মানে পুরো প্রফেশনাল। আমি ভেবেছি কি ইনস্টাগ্রামে কোনো স্টোর বা কেউ, ইনস্টাগ্রামে হয় না অনেক স্টোর ফোর আছে এগুলো বানায়, আমি ভেবেছি ওখান থেকে হয়তো বানিয়েছে, কিন্তু ও বললো না, এটা পুরোটাই আমার হাতে তৈরি।
তো এই জিনিসটা আমার এত বেশি পছন্দের, মানে সব থেকে পছন্দের যদি কিছু থেকে থাকে তাহলে ওইটা এটা। ও সেটা জানে খুব ভালো করে যে আমি এই জিনিসগুলো খুব পছন্দ করি, তো ওই জন্যই দিয়েছে। আমার এটা ভীষণ ভালো লেগেছে।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत के बूंदे, सच कर दे सपनों को सभी। ओ आंखों के नीचे नीचे मैं तेरे पीछे पीछे, चल दूं जो तू कह दे अभी।
তার সাথে এরকম একটা কিউট ইউনিকর্নের কার্ডও দিয়েছে। এই দেখো, এটা আবার উঠে আছে, মানে পপ আপ হচ্ছে, এখানে হ্যাপি বার্থডে লেখা। ওর হ্যান্ডরাইটিংটা এত সুন্দর না, ওর হ্যান্ডরাইটিংয়ে এখানে একটা নোট লিখেছে, ভীষণ সুন্দর। এটা দিয়েছে হচ্ছে ওই যে সৌমি, বলছিলাম যে আমার কাকার মেয়ে সৌমিরা দিয়েছে আমাকে এই ড্রেসটা, ভীষণ সুন্দর, জুডিও থেকে দিয়েছে, ভীষণ সফট আর ভীষণ পছন্দ হয়েছে আমার। আর এত সুন্দর আমার ফিট হয়েছে, ভীষণ ভালো লেগেছে। এটা আমি তো ঘুরতে গিয়ে পরবো, এটা এখন পরবো না, আমি রেখেই দিয়েছি।
আরও একটা গিফট, এটা হচ্ছে কাকিমা দিয়েছে, এটা ভেতরে ছিল তাই দেখাতে ভুলে গিয়েছিলাম। এই যে এই ব্যাগটা দিয়েছে, এটা ম্যাক্স থেকে নেওয়া, ভীষণ ভালো কোয়ালিটি, জল ফল পড়লেও কোনো কিছু অসুবিধা হবে না, ভীষণ সুন্দর। এই যে।
তো আরও একটা জিনিস, সেটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে গসিপের, সেনকো গোল্ড থেকে নিয়েছি, গসিপের একটা জুয়েলারি, সিলভার জুয়েলারি। এটা হচ্ছে আমার দিদিরা আমাকে টাকা দিয়েছে, মানে আমি অনেক টাকা পেয়েছি, ঠিক আছে, বড়লোক হয়ে গেছি একদম। দিদিরা টাকা দিয়েছে, জামাইবাবুরা টাকা দিয়েছে, দিদুন দিয়েছে, মামা দিয়েছে, তো সবার টাকা এখনও আমার কিছু কেনা হয়নি সেইভাবে। একটা ড্রেস নিয়েছি আর একটা এই যে আংটি নিয়েছি। তো এখনও অনেকগুলো টাকা আছে, সেইগুলো দিয়ে আমি অন্য কিছু কিনে নেবো। তো এখন আপাতত এই ইয়াররিংটা কিনেছি, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। মাও কিন্তু আমাকে টাকাই দিয়েছে, আমার ব্যাংকে ফেলে দিয়েছে টাকা, কিন্তু আমি সেটা দিয়েও কিছু কিনিনি। কিনবো কিছু আস্তে আস্তে কিনবো। আমি মাকে বারণ করছিলাম তা এত কি কিনবো, এখন আমার সেইভাবে কিছু কেনার ইয়ে নেই। তোমরা অনেকেই দেখেছো যে সাগ্নিক আমাকে একটা ব্যাগ গিফট করেছে, কোচের একটা ব্যাগ গিফট করেছে। এই যে হচ্ছে এটা, এটা আমি বিশ্বাস করো এরকম যত্ন করে তুলে রেখেছি। এটা আমি জানি না আমি ইউজ করতে আদৌ পারবো কিনা, মানে একটা স্ক্র্যাচ এলেও আমার বুকে এরকম ধাক্কা লাগবে। তো এইটা দিয়েছে, আমার কোনো আইডিয়া ছিল না, আইডিয়া থাকলে ওকে বারণই করতাম, কারণ এত এক্সপেন্সিভ ব্যাগ আমি মানে এখন নেওয়ার তো আমার কোনো প্ল্যান ছিল না। যাই হোক, তো এই হচ্ছে প্যাকেজিংটা, একদম মানে প্রিমিয়াম একটা প্যাকেজিং। আরও মোড়া টোড়া ছিল, সেগুলো খুলে নিয়েছি। আর এই হচ্ছে ব্যাগটা, লুক অ্যাট this colour, মানে এত সুন্দর একটা কালার না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই কালারটা আমার আসলে চয়েস লিস্টে ছিল না, আমার অন্য একটা কালার ছিল, কিন্তু এই কালারটাও ভীষণ সুন্দর।
আর এই যে মানে এই জিনিসগুলো না এখানেও এত সুন্দর, মানে মনেই হচ্ছে যে ভীষণ প্রিমিয়াম কোয়ালিটি একটা। এই যে এখানে বেল্ট আছে দেখতে পাচ্ছ, যে কে সেই, আমি কিচ্ছু করিনি, আমি একটা ইউজই করিনি। এই যে এখানেও বেল্ট আছে, আর বেল্টতেও পুরো এই দেখো কোচের মানে ব্র্যান্ডিং করা আছে, চারি জায়গায় কোচের ব্র্যান্ডিং। চেনের এই যে এই জায়গাটা আছে, বাকেলটা বলতে পারো, সেখানেও কোচ আছে। এখানে আরও একটা বেল্ট আছে, এটা হচ্ছে ছোট বেল্ট, এটা হচ্ছে বড় বেল্ট। তো এই আমি এই জিনিসগুলোও সরাইনি, এইখানেও পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে, পুরো ডিটেলসে লেখা আছে। আর ওয়ারেন্টি কার্ড ফার সমস্ত কিছু আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। এই যে এখানে সমস্ত কিছু লেখা আছে, স্ক্যানার, এটা স্ক্যান করলেই সমস্ত ডিটেলস চলে আসবে। এইটা আবার কিসের কার্ড বাবা, প্রচুর কার্ড, একটা ব্যাগে এত কার্ড থাকে আমি জানি না। একটুখানি জল খেয়ে নিলাম। যে টাকাগুলো গিফটে পেয়েছি সেইগুলো দিয়ে কালকে আমি বাড়ি পরার জন্য অনেকগুলো জিনিস নিয়ে নিয়েছি, অলরেডি পরে নিয়েছি বাড়িতে। একটা সানগ্লাস নিয়েছি, আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে দেখো, এই সানগ্লাসটা আমি নিয়েছি। ওয়াও, ব্যাপক দেখতে কিন্তু সানগ্লাসটা, তাই না? এই কুর্তিটা নিয়েছি গরমকালের জন্যই বেসিক্যালি নিয়েছি, নর্মাল। আর একটা গর্জিয়াস নিয়েছি, যেটা আমি ওদের বাড়িতে মানে পুপুদের বাড়িতে আমি ফেলে এসেছি, দিদিকে সবাই সবকিছু দেখাচ্ছিলাম কি কি কিনলাম কালকে, তো দেখাতে গিয়ে দিদিদের বাড়িতেই আমি ওই ড্রেসটা পুরো সেম এইটারই মতো, শুধু ওটা পার্পল কালারের, আমি পরবো, পরলে তো দেখতেই পাবে, ওইটাও নিয়েছিলাম আমি। এই একটা প্লাজো নিয়েছি, ভীষণ সুন্দর। এগুলোকে কি একদম কটনের, কি প্রিন্ট বলে, কলমকারি প্রিন্ট বলে মেবি। তো এই একটা প্যান্ট নিয়েছি, ভীষণ সুন্দর দেখতে। এটা শান্তিনিকেতন কুর্তি বলছিল, আমি জানি না এটা কি কুর্তি, কিন্তু ভীষণ সুন্দর। এই দেখো এখানে এরকম আলপনা টাইপের করা আছে, ভীষণ সুন্দর একদম। যেহেতু রবীন্দ্র জয়ন্তী আসছে সামনে, তো তার জন্য আমি এই কুর্তিটা নিলাম। এটাও একদম পিওর কটনের নিয়েছি। বাড়ি পরার আমি কয়েকটা সেট নিয়েছি, বাড়ি পরারই বেশিরভাগ নিয়েছি, কারণ এই গরমে ওগুলো পরে বেশি কমফোর্টেবল। একটা হাফ নাইটি নিয়েছি, কাফতান নিয়েছি, মানে অনেক কিছু নিয়েছি আমি ওই টাকায়, সেগুলো আর দেখালাম না যেহেতু বাড়িতে পরার জিনিসপত্র নিয়েছি। এবার আমি তোমাদের সাথে আমি কি সব কিছু দেখালাম, একটা জিনিস শুধু দেখাইনি, সেটা আমি লাস্টে বলছি। সাথে কয়েকটা কথা শেয়ার করতে চাই, যেটা প্রথমেই আমি বললাম যে আগের ব্লগে কয়েকটা কমেন্ট এসছে যে এখন জন্মদিন সেলিব্রেট করা মানেই হচ্ছে হিউজ টাকা ইনভেস্ট করা, বা প্রচুর টাকা না থাকলে এইসব হয় না, হ্যান ত্যান এত কিছু। সত্যি কথা বলতে আমি, তোমরা দেখেছো আমি খুব একটা কমেন্ট নিয়ে খুব একটা কথা আমি বলি না, কারণ ওগুলো কি করি বলো তো, আমি ডিলিট করে দিই। কজনকে এরকম বলবো, একজনকে বলবো আবার একজন চলে আসবে, তো দরকার নেই, ডিলিটই করে দিই। কিন্তু বিষয়টা যখন আমার বা আমার আপনজনের দিকে চলে আসে না, তখন খুব গায়ে লাগে। মানে আমাকে নিয়ে কেউ কিছু বললে আমি সেটা হজম করে নিই, কিন্তু আমার ভালোবাসার মানুষগুলোকে বা আমার কাছের মানুষগুলোকে নিয়ে কেউ কিছু বললে আমার প্রচণ্ড রাগ হয় বা প্রচণ্ড খারাপ লাগে যে আমার জন্য, যেহেতু এই ইউটিউবটা তো আমি করছি, তো আমার জন্য তাদের এতগুলো কথা শুনতে হচ্ছে মিথ্যে মিথ্যে, যেগুলো সত্যি নয়। তো ওই জন্য আমি ভাবলাম কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। এবার দেখো, বিষয়টা হচ্ছে গিফটটা হচ্ছে নিজের মন থেকে কেউ কাউকে দেয়। এই যে ও এই জিনিসটা আমাকে বানিয়ে দিয়েছে, এটা বানাতে ওর কত এফোর্ট লেগেছে বলো তো? প্রথমে এই মেটেরিয়ালগুলো কিনতে হয়েছে, কলকাতায় গিয়ে কোথায় একটা গিয়ে ও বললো, সেখানে গিয়ে কিনেছে, এই রোদ্দুরের মধ্যে গেছে, গিয়ে সমস্ত কিছু কিনেছে, এবং তারপরে বানাতে তো আরও আরও টাইম লাগে, খরচ তো হয়, কিন্তু খরচের থেকেও হচ্ছে সময়, সময়টা প্রচুর লাগে। কিন্তু এগুলো তো কি বলো তো, তুমি এফর্ট, তুমি সময় কাকে দেবে? তোমার কাছের মানুষকে বা তুমি যাকে ভালোবাসো তাকেই দেবে। তুমি কোনোদিনও এত এত টাকা বা এত এত সময় অন্য যে কাউকে দিয়ে দিতে পারবে? দেবে না। তুমি কিন্তু কাদের জন্য এত এফোর্ট দেবে, সময় দেবে? যাদেরকে তুমি পছন্দ করো বা যাদেরকে তুমি মন প্রাণ দিয়ে ভালোবাসো, তাদের বার্থডেটা যাতে তোমার মানে তুমি আরো বেশি স্পেশাল করে তুলতে পারো, সেখানেই তুমি এফোর্ট দেবে। এমনি যে কাউকে যাকে তুমি খুব একটা পছন্দই করো না, তার জন্য কিন্তু এত কিছু করবে না। তো এই এফর্ট, সময়, টাকা পয়সা সমস্ত কিছু আসে যখন মানুষটার প্রতি ভালোবাসা থাকে, ঠিক আছে? একজন কমেন্ট করেছে যে সাগ্নিকদা কি এগুলো আগেও করতো, মানে যখন তুমি ব্লগিং করতে না তখনও করতো, না এখন ব্লগ করছো বলে জাস্ট করে? এই কথাটা আমার ভীষণ খারাপ লেগেছে। ওই যে পেছনে টেডিটা দেখছো, এটা দেখতেই পাচ্ছ, ওখান দিয়ে একটু ফেটে ফেটেও মতো গেছে, এটা অনেক পুরনো, ঠিক আছে? এটা একদম প্রথম দিকে সাগ্নিক আমাকে দিয়েছিল। শুধু এটা বলে না, ও এটা মানে এতটাই এটা বড় সাইজের, ও আনতে পারছিল না, ঠিক আছে? যা হোক করে একা একা নিয়ে এসছে, নিয়ে আমাকে সেই সময়ও সারপ্রাইজ দিয়েছিল, আমাকে না বলেই নিয়ে এসেছিল। আর বরাবরই ও এইরকম, মানে হচ্ছে যখন আমরা কোনো সম্পর্কেও ছিলাম না, যখন আমরা বন্ধু ছিলাম, তখনও আমার জন্য অনেক কিছু করতো। তোমরা ওর সম্বন্ধে কিছুই জানো না, আমি জানো না, কারণ আমি ওর সম্বন্ধে সেই রকম কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, তোমরা জানবেও বা কি করে। কিন্তু তা বলে এই নয় যে যার সম্বন্ধে তুমি জানো না তার জন্য তুমি একটা ভুলভাল কমেন্ট করে দেবে, ঠিক আছে? সে আমার জন্য কি করেছে না করেছে সেগুলো তোমরা না জেনেই সেগুলো কি ব্লগের জন্য, ওই শোনো ব্যাপারটা হচ্ছে, ও যদি ব্লগের জন্যই হতো না, ওকে ও চাইলে এই যে এটা বানাচ্ছে ব্লগ করতে পারতো, এই যে এত কিছু কিনছে ব্লগ করতে পারতো, ব্লগ ছাড়ো মিনি ব্লগও করতে পারতো। ও সিঙ্গেল একটা ভিডিও পর্যন্ত করেনি। ও ভীষণ আনসোশ্যাল, ও একদম সোশ্যাল মিডিয়াতে থাকে না। আমার চক্করে পড়ে এখন একটুখানি ব্লগ করছে, একটু কথা বলছে। ও ভীষণই আনসোশ্যাল, ও ফটোই তুলতে চায় না, ভিডিও তো দূরে থাক। মানে ফোন নিয়ে কি বলবো, ওই যে ভিডিও বা ফটোর যে অপশনটা সেটা ওর ওপেনই হতো না যদি আমি না থাকতাম। এইরকম হচ্ছে ব্যাপার। ও ফটো ভিডিও থেকে দূরে থাকে, সোশ্যাল মিডিয়া থেকেও দূরে থাকে। ইনস্টাগ্রামে দেখবে কোনো পোস্টই ছাড়ে না, ফেসবুকে দেখবে কিচ্ছু ছাড়ে না। তো ভিডিওর কথা তো বলোই না, ভিডিও করলে মানে চাইলে ও এইগুলো নিয়ে অনেক কিছু করে নিতে পারতো। এই কিনতে যাচ্ছি আজকে ওর জন্য, আজকে আমি এইটা বানাচ্ছি, এই করছি ওই করছি, কত কিছু করে নিতে পারতো। আমি ওকে বলি যে করতে পারিস তো করতে পারিস তো, বাট ও করে না। দেখো যার যেটা মন থেকে আসে না তাকে জোর করে তো কিছু করানো যায় না। এখন যেটুকু আমার সাথে ব্লগ করে ওগুলো আমারই জন্য করে ও। আর সব থেকে বড় কথা হচ্ছে ও আমার জন্য কি কি করেছে সেটা তোমাদের কোনো ধারণা নেই। যারা আমাদের চেনে বা যারা খুব ভালো করে আমাদের চেনে তারা জানে যে সাগ্নিক ঋদ্ধির জন্য কি কি করেছে এবং ঋদ্ধি সাগ্নিকের জন্য কি কি করেছে, সবটাই। তো ও ব্যাপারটা যে প্রথম আমি তোমাদের একদিন বলবো, তখন তোমরা ভাববে যে আমরা কার সম্বন্ধে এইগুলো বলছিলাম, যে যে ছেলেটা এইরকম একটা মেয়ের জন্য হতে পারে। তো অনেক কিছু শেয়ার করবো, সেটা এখন নয় পরে শেয়ার করব, একটু টাইম লাগবে, কিন্তু হ্যাঁ শেয়ার করব অনেক কিছু। তখন মনে হবে যে পুরোটাই ফিল্মের মতো, মানে এই একটা ছেলে একটা মেয়ের জন্য এত কিছুও করতে পারে। আমার নিজেরও অনেক সময় লাগে, আমি আগের কথা বলছি, এখনও তো করে, বাট আগেও আগেও অনেক পাগলামো করতো আমার জন্য, সেগুলো এখনো আছে, সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই একটা কমেন্ট, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে এত দামি গিফট, এত দামি গিফট, তোমাদের একটা কথা বলবো, আমি স্টিল এতগুলো বছর আমি ওর সাথে আছি, আমি আজ অবধি, আমি এই যে পুরো মানে চিৎকার করে বলতে পারি, আমি আজ অবধি ওর থেকে একটা কোনো জিনিস চাইনি, কোনো দিনও না। ও কোনো দিন বলতে পারবে না, বা ও বলবেও না এইসব নিয়ে, বাট আমি বলছি, মানে ও কোনোদিনও বলতে পারবে না যে আমি ওর থেকে কোনো কিছু চেয়েছি, মানে দামি কিছু, যে আমার এটা লাগবেই, আমাকে এটা দিতেই হবে তোকে, কোনো দিনও না বলিনি। শুধু ওকে বলে না, বিশ্বাস করো আমি কাউকেই বলি না, মানে আমার মা বাবাকেও আমি বলি না যে, আগে তাও ছোটোবেলায় হয়তো বায়না ফায়না করতাম জামা টামার জন্য, বাট বিশাল কিছু এক্সপেন্সিভ জিনিসের জন্য আমি কোনোদিনও বায়না করিনি, না মাকে না বাপিকে না কাউকে না, বলিনি আমি কোনোদিনও কাউকে। হ্যাঁ তোমরা হয়তো ব্লগে দেখেছো যে ওকে বলেছি কি একটা কানের কিনে দে, একটু আইসক্রিম খাওয়া, এইগুলো এইগুলো দেখো, এইগুলো হচ্ছে কি বলবো একটা হয়ে যায়। কিন্তু ওই যে আমার মানে কি বলবো, আমার এই যে গিম্বেলটাও ধরো না, আমার এই গিম্বেলটা তোর থেকেই নেবো, আমি প্ল্যান করছিলাম না ওটা আমি নিজেই কিনবো, ঠিক আছে। তো কোনো কিছুই আমি ওকে চাই না, ও যেগুলো দেয় সেগুলো ওর মন থেকে আমাকে দেয়। একটা ছেলেকে কত আমি বলবো যে আমাকে এই দিবি না, আমাকে ওই দিবি না, আমাকে সেই দিবি না, তারও তো খারাপ লাগে, সেও তো মন থেকে কিছু চায় আমার জন্য করুক। ওকে আমি অনেক বলি যে যেগুলো আমার কাজে লাগবে সেগুলো দিলেই ঠিক আছে, যেগুলো কাজে লাগবে না শুধু মুধু পড়ে থাকবে এগুলো দেওয়ার তো কোনো মানে হয় না। অনেক বুঝিয়েছি, কিন্তু আর দেখো ও একটা সমস্ত জিনিস মন থেকে করে, তো আমি ওকে বারণ করতে করতে ওরও খারাপ লাগবে যে আমি এত কিছু বারণ করছি, তার মানে আবার একদিনকে আমাকে শোনাচ্ছিল আমাকে নিজের মনে করো না, ওই জন্য আমাকে বারণ করো, ব্যাস এইগুলো বলা যায় না সেইভাবে। ওর যেটা মন চায়, আমাকে যেটা ইচ্ছা হয় ও আমাকে দেয়, গিফট করে। আর কি প্রবলেম আছে এটা তাতে? আর সব থেকে বড় কথা হচ্ছে যে গিফটই সমস্ত কিছু না, আমার কাছে তো অ্যাটলিস্ট না, যে গিফট দেওয়া মানেই হচ্ছে বিশাল সে তোমাকে ভালোবাসে, আমি তো বিলিভই করি না। মানে আজকে ও আমাকে যদি গিফট, একটা গিফট না দিয়ে শুধুমাত্র এটা দিত, আমি তাতেও খুব খুশি হতাম। আমি এইরকমই একটা মেয়ে, তো আমি এতেও খুব খুশি হতাম। আমার কাছে মানুষটা ভীষণ ইম্পর্ট্যান্ট, বিশ্বাস করো। আমি আমি ভালোবাসার জন্য কাঙাল। আমি তোমাদের আগেও বলেছি, আমি এই যে মানে চিট করা বা মাঝপথে ছেড়ে চলে যাওয়া, আমি এগুলো থেকে মানে কি বলবো, এগুলো থেকে মানে আমি আমি মানে আমি ভাবতে পারি না। মানে একজনকে নিয়ে আমি সমস্ত কিছু ভেবে নিয়েছি, তারপরে সমস্ত কিছু উলট পালট, এইগুলো না, এইগুলো আমার জীবনে আমি চাই না, সত্যি আমি চাই না। তার থেকে বাবা একটা ভালো মানুষ হবে, যে খুব ভালো মনের মানুষ হবে, এইরকম মানুষজন আমি আমার জীবনেও চাই, সে বন্ধু হিসাবে হোক যে হিসাবে হোক, এইরকম মানুষজন চাই। কি যখন একটা মেয়ে একটা ছেলেকে কোনো কিছু গিফট করে তখন কিন্তু ছেলেটার কোনো কিছু হয় না, বাট একটা ছেলে যখন একটা মেয়েকে সমস্ত কিছু গিফট করে তখনই হয় সমস্ত দোষ, কেন গিফট করছে, এই করছে, সেই করছে, না করছে। মানে ভগবান করুক, আমিও জন্মদিনে অনেক কিছু প্ল্যান এখন থেকেই করতে লেগে গেছি। অবশ্যই যে আমার জন্য এতটা করে তাকে আমি আরও বেশি বেশি তার জন্য করতে চাই। তো এই এই যে এই যে গিফটের জন্য এই জন্য এইসব কেন ভাবতে চাও আমি তো সেটাই ভেবে পাই না। ও আর একটা গিফট দেখাতে ভুলে গেছি, এটা কিন্তু দিয়েছে আমার পুপু, ঠিক আছে? এই এই কিউট কিউট জিনিসটা ও নিজে গিয়ে কিনেছে আমার মায়ের সাথে। বললাম লাস্টে গিয়ে বলবো আরও একটা গিফট আছে, সেটা হচ্ছে এই যে এই ফোনটা, আমার নতুন ফোন, তোমরা অনেকেই হয়তো জেনে গেছো, তাও আমি একবার বলে দিচ্ছি। আমার নতুন ফোন সেটা হচ্ছে iPhone fourteen pro max one T B. যেই ফোনটা আমার আগে ছিল সেটা এখন সাগ্নিক ইউজ করছে, আইফোন ফোরটিন। ওটা দুশো ছাপ্পান্ন জিবি ছিল, ওটা আগের বছরই নিয়েছিলাম। আসলে আমার আমাদের বাড়িতে বিয়ে বাড়ি হবে বা বিয়ে বাড়িতে প্রচুর প্রচুর মানে একটা বাড়িতে বিয়ে হলে সেখানে প্রচুর ভিডিও করতে হয় যারা ব্লগিং টগিং করে, তো ওই জন্য দুশো ছাপ্পান্ন জিবিটাও আমার ফুল হয়ে যাচ্ছিলো। মানে এখনই ফুল হয়ে যাচ্ছে, তাহলে যখন দিদির বিয়ে হবে বা কিছু হবে তখন তো আরও ফুল হয়ে যাবে। তো ওই ভেবে আর কি একেবারে ওয়ান টিবি নিয়ে নিলাম, যাতে আর আমাকে ফোন না এক্সচেঞ্জ করতে হয় এই জিবির কারণে, এই স্টোরেজের কারণে, যাতে আমাকে আর ফোনটা না চেঞ্জ করতে হয়, তার জন্যই হচ্ছে একেবারে ওয়ান টিবি নিয়ে নিয়েছি আর আইফোন ফোরটিন প্রো ম্যাক্স নিয়েছি। যেহেতু আমি এখন শ্যুট করছি তাই তোমাদের দেখাতে পারছি না। এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।